এই চ্যানেলে আমরা ব্যবহারিক কোড উদাহরণের মাধ্যমে উপযোগী প্রোগ্রামিং তথ্য প্রদান করি। এইবার, এটি বক্স মডেলের সাজানোর সাথে সম্পর্কিত CSS বৈশিষ্ট্যগুলি সম্পর্কে। আপনি কিভাবে বর্ডার এবং শ্যাডো এর মতো প্রপার্টি লিখবেন তা শিখতে পারেন। আপনি border প্রপার্টি এবং আউটলাইন প্রপার্টির মধ্যে সীমারেখার প্রদর্শনের পার্থক্য কিভাবে হয় তাও পরীক্ষা করতে পারেন। সাবটাইটেল চালু করলে কোডের বর্ণনাগুলি আরও সহজে বোঝা যাবে। কৃপা করে এটি ব্যবহার করুন। চলুন প্রথমে border প্রপার্টি দেখি। border প্রপার্টি CSS এ একটি উপাদানের ফ্রেম সেট করতে ব্যবহৃত হয়। border তিনটি উপাদান নিয়ে গঠিত: প্রস্থ, স্টাইল এবং রং, এবং এগুলি একত্র হয়ে উপাদানের ফ্রেম নির্ধারণ করে। বর্ডারের পুরুত্ব নির্ধারণ করতে border width ব্যবহার করুন। ইউনিটগুলি px, m, শতকরা চিহ্ন ইত্যাদির মাধ্যমে নির্ধারিত হয়। border style দিয়ে বর্ডারের ধরন নির্ধারণ করুন। আপনি নিম্নলিখিত মানগুলি নির্ধারণ করতে পারেন। নান, কোনো বর্ডার নেই। Solid, solid line. Dotted, ডটযুক্ত line. Dashed, বিন্দুক্ষিপ্ত line. Double, দ্বৈত লাইন। গ্রুভ, গভীর চ্যানেলের লাইন। রিডিজিই, উঁচু চ্যাপ্টা লাইন। ইনসেট, ভিতরে শ্যাডো লাইন। আউটসেট, বাইরের দিকে শ্যাডো লাইন। border colour দিয়ে বর্ডারের রং নির্ধারণ করুন। রঙের নাম RGB, RGBA, hex ইত্যাদি ব্যবহার করে রং নির্ধারণ করা যেতে পারে। আপনি প্রত্যেক পাশের জন্য এইভাবে আলাদা স্টাইল সেট করতে পারেন। border width, border style এবং border color ব্যবহার করে আপনি প্রতিটি বৈশিষ্ট্য আলাদাভাবে নির্দিষ্ট করতে পারেন। border radius প্রপার্টি ব্যবহার করে আপনি বর্ডারের কোণাগুলো গোলাকার করতে পারেন। পরবর্তী, আসুন border radius প্রপার্টি দেখি।
border-radius প্রোপার্টি একটি উপাদানের কোণাগুলোকে গোলাকার করতে ব্যবহৃত হয়। আপনি একটি HTML উপাদানের চারটি কোণ মসৃণভাবে বাঁকাতে পারেন, আয়াত বা বর্গাকার আকৃতিকে গোলাকার ডিজাইনে রূপান্তরিত করতে পারেন। Border radius all rounded class 20 পিক্সেলের মাধ্যমে সমস্ত কোণ গোলাকার করে, যা একটি মসৃণভাবে গোলাকার বাক্স সৃষ্টি করে। Border radius top left rounded class শুধুমাত্র উপরের বাম কোণটি 20 পিক্সেলে গোলাকার করে, বাকি কোণগুলোকে চৌকো রেখে। Border radius ellipse corners class উপবৃত্তাকার কোণ তৈরি করে, ফলে একটি অনুভূমিকভাবে প্রসারিত গোলাকার আকৃতির বাক্স পাওয়া যায়। border-radius প্রোপার্টির মান সাধারণত পিক্সেল বা শতাংশে নির্ধারণ করা হয়। এছাড়াও, আপনি 1 থেকে 4 পর্যন্ত মান সেট করতে পারেন। একটি মান নির্ধারণ করলে সমস্ত কোণ সমানভাবে গোলাকার হয়। দুটি মান নির্ধারণ করলে প্রথম মানটি উপরের বাম এবং নিচের ডান কোণে প্রযোজ্য হয়, এবং দ্বিতীয় মানটি উপরের ডান এবং নিচের বাম কোণে প্রযোজ্য হয়। চারটি মান নির্ধারণ করে আপনি প্রত্যেক কোণের জন্য ভিন্ন ব্যাসার্ধ নির্ধারণ করতে পারেন। উপরের বাম দিক থেকে ঘড়ির কাঁটার মতো এই মানগুলো প্রযোজ্য হয়। আপনি পৃথকভাবে border top left radius এর মতো নির্ধারণ করতে পারেন। border-radius প্রোপার্টি পৃথকভাবে উলম্ব এবং অনুভূমিক ব্যাসার্ধ নির্ধারণ করতে পারে উপবৃত্তাকার কোণ তৈরি করার জন্য। এই ক্ষেত্রে স্ল্যাশ দিয়ে পৃথক করুন। উদাহরণস্বরূপ, 50 px 25 px নির্ধারণ করলে অনুভূমিক ব্যাসার্ধ হবে 50 পিক্সেল এবং উলম্ব ব্যাসার্ধ হবে 25 পিক্সেল। border-radius একটি প্রোপার্টি যা একটি উপাদানের কোণগুলো গোলাকার করতে ব্যবহৃত হয়। আপনি পিক্সেল বা শতাংশে কোণাগুলোর গোলাকারতা নির্দিষ্ট করতে পারেন, এটি সমস্ত কোণায়, নির্দিষ্ট কোণাগুলিতে প্রয়োগ করতে অথবা তাদের উপবৃত্তাকার করতে পারেন। এটি নমনীয় ডিজাইনের জন্য এবং ব্যবহারকারীর ইন্টারফেস কাস্টমাইজ করাই সহায়ক। তারপর চলুন আউটলাইন বৈশিষ্ট্যটি দেখে নিই। আউটলাইন বৈশিষ্ট্য হল CSS এ একটি বৈশিষ্ট্য যা একটি উপাদানের চারপাশে লাইন আঁকতে ব্যবহৃত হয়। আউটলাইন border এর মতো, কিন্তু নিম্নলিখিত পয়েন্টগুলোতে ভিন্ন। আউটলাইন উপাদানের বক্স মডেলে প্রভাব ফেলে না, তাই এটি উপাদানের বিন্যাসে প্রভাব ফেলে না।
আউটলাইন উপাদানের বাইরে আঁকা হয়, তাই এটি border এর বাইরেই প্রদর্শিত হয়। border উপাদানের ভিতরে আঁকা হয়, তাই এটি উপাদানের আকার এবং বিন্যাসে প্রভাব ফেলতে পারে। এই উদাহরণে আউটলাইন বৈশিষ্ট্যটি নিম্নরূপ সেট করা হয়েছে। আউটলাইন সলিড ক্লাস 2 পিক্সেল পুরু লাল রঙের একটি সলিড আউটলাইন সেট করে। আউটলাইন ড্যাশড ক্লাস 3 পিক্সেল পুরু নীল রঙের একটি ড্যাশড আউটলাইন সেট করে। আউটলাইন ডাবল ক্লাস 4 পিক্সেল পুরু সবুজ রঙের একটি ডাবল লাইন আউটলাইন সেট করে। আউটলাইন অফসেট ক্লাস আউটলাইন এবং উপাদানের মধ্যে 10 পিক্সেল ফাঁক সেট করে। আউটলাইন প্রপার্টির প্রাথমিক সিনট্যাক্স নিম্নরূপ। আউটলাইন উইথ আউটলাইনের পুরুত্ব নির্দিষ্ট করে। আপনি নির্দিষ্ট মান যেমন থিন, মিডিয়াম, থিক অথবা ইউনিট যেমন px, m ব্যবহার করে নির্ধারণ করতে পারেন। আউটলাইন স্টাইল আউটলাইনের ধরন নির্দিষ্ট করে। আপনি solid, dotted, dashed, double, groove, redge, inset, outset, none ইত্যাদির মতো স্টাইল নির্ধারণ করতে পারেন। আউটলাইন কালার আউটলাইনের রং নির্দিষ্ট করে। আপনি নাম, হেক্স, RGB ইত্যাদি ব্যবহার করে যে কোনো রং নির্দিষ্ট করতে পারেন। আউটলাইন অফসেট আউটলাইন এবং উপাদানের মধ্যে দূরত্ব নির্দিষ্ট করে। আপনি px, m ইত্যাদির মতো ইউনিট ব্যবহার করে সুনির্দিষ্ট মান নির্ধারণ করতে পারেন। পরবর্তী, চলুন বক্স শ্যাডো বৈশিষ্ট্যটি দেখিনি। বক্স শ্যাডো বৈশিষ্ট্যটি উপাদানগুলিতে ছায়া যোগ করতে ব্যবহৃত হয়। এই প্রপার্টি ব্যবহার করে আপনি উপাদানগুলোর চারপাশে ছায়া তৈরি করতে পারেন যা ত্রিমাত্রিকতা এবং গভীরতার অনুভূতি প্রকাশ করে। বক্স শ্যাডো বেসিক শ্যাডো ক্লাসে উপাদানের ডান দিকের নিচে একটি ঝাপসা কালো ছায়া প্রদর্শিত হয়। বক্স শ্যাডো ইনসেট শ্যাডো ক্লাসে উপাদানের ভিতরে একটি ঝাপসা ছায়া প্রদর্শিত হয়। ছায়াটি ভিতরে প্রবেশ করার সাথে আপনি একটি গর্তযুক্ত ডিজাইন পেতে পারেন। বক্স শ্যাডো মাল্টিপল শ্যাডো ক্লাসে উপাদানে দুইটি ছায়া প্রয়োগ করা হয়, একটি কালো এবং একটি লাল। কারণ ছায়াগুলো বিভিন্ন স্থানে প্রদর্শিত হয়, একটি ত্রিমাত্রিক প্রভাব তৈরি হয়।
বক্স শ্যাডো প্রপার্টির সিনট্যাক্স নিম্নরূপ। প্রথম, হরিজন্টাল অফসেট হল অনুভূমিক অফসেটের মান, যা উপাদানের বাম দিক থেকে ছায়ার অবস্থান নির্ধারণ করে। ধনাত্মক মান উল্লেখ করলে ছায়াটি ডান দিকে থাকে এবং ঋণাত্মক মান উল্লেখ করলে বাম দিকে থাকে। দ্বিতীয়, ভার্টিক্যাল অফসেট হল উলম্ব অফসেটের মান, যা উপাদানের উপরের দিক থেকে ছায়ার অবস্থান নির্ধারণ করে। ধনাত্মক মান উল্লেখ করলে ছায়াটি নিচে থাকে এবং ঋণাত্মক মান উল্লেখ করলে উপরে থাকে। তৃতীয়, ব্লার রেডিয়াস হল ঝাপসা পরিমাণের মান, যা ছায়ার ঝাপসা অবস্থান নির্ধারণ করে। মান যত বড় হয়, ছায়া তত বেশি ছড়িয়ে পড়ে, ফলে একটি আরও বেশি ঝাপসা ছায়া তৈরি হয়। ধনাত্মক মান উল্লেখ করলে ছায়াটি নিচে থাকে এবং ঋণাত্মক মান উল্লেখ করলে উপরে থাকে। এইটি ঐচ্ছিক এবং ডিফল্ট মান হল 0, যার অর্থ ছায়াতে কোনো ঝাপসা করা হবে না। চতুর্থ, স্প্রেড রেডিয়াস হল ছড়িয়ে পড়ার পরিসরের মান, যা ছায়াটি কতটা বাড়বে তা নির্ধারণ করে। ধনাত্মক মান উল্লেখ করলে ছায়াটি বড় হবে, আর ঋণাত্মক মান দিয়ে এটি সংকুচিত করা যায়। এই মানটি ঐচ্ছিক। পঞ্চম, কালার হল রঙের মান, যা ছায়ার রং নির্ধারণ করে। উপলব্ধ রং নাম RGB, hex, HSL এবং অন্যান্য রং মডেল ব্যবহার করে রং সেট করা যায়। যদি বাদ দেওয়া হয়, তবে উপাদানের ডিফল্ট টেক্সট রং কালার প্রপার্টির মান প্রয়োগ করা হয়। আপনি প্রথমে ইনসেট কিওয়ার্ডও উল্লেখ করতে পারেন। ইনসেট কিওয়ার্ড উল্লেখ করলে ছায়াটি উপাদানের বাইরের পরিবর্তে ভিতরে আঁকা হয়। কমা দ্বারা পৃথক করা একাধিক ছায়া সেট করাও সম্ভব। চলুন বক্স শ্যাডো প্রপার্টির কিছু উদাহরণ দেখি। এটি একটি মৌলিক ছায়ার উদাহরণ। অনুভূমিক স্থানচ্যুতি 10 px, যা ডান দিকে 10 পিক্সেলের একটি ছায়া তৈরি করে। উলম্ব স্থানচ্যুতি 10 px, যা নিচে 10 পিক্সেলের একটি ছায়া তৈরি করে। ব্লার রেডিয়াস 5 px, যার ফলস্বরূপ 5 পিক্সেলের একটি ছায়া ঝাপসা হয়ে যায়। রং হল RGBA 0, 0, 0, 0.5, যার ফলে এটি একটি আধা পারদর্শী কালো ছায়া সৃষ্টি করে। এটি একটি অভ্যন্তরীণ ছায়ার উদাহরণ। ইনসেট ব্যবহার করে উপাদানের অভ্যন্তরে ছায়া আঁকা যায়।
এটি একাধিক ছায়ার উদাহরণ। তুমি চাইলেও কমা দিয়ে পৃথক করে একাধিক ছায়া নির্ধারণ করতে পারো। এই উদাহরণে দুটি ছায়া প্রয়োগ করা হয়েছে, একটি কালো ছায়া এবং একটি লাল ছায়া। বক্স শ্যাডো একটি বৈশিষ্ট্য যা গভীরতার অনুভূতি তৈরি করতে উপাদানে ছায়া যোগ করতে ব্যবহৃত হয়। অনুভূমিক ও উলম্ব স্থানচ্যুতি, ঝাপসা, বিস্তার রেডিয়াস এবং রং একত্রিত করার মাধ্যমে বিভিন্ন প্রভাব তৈরি করা সম্ভব। ইনসেট দিয়ে অভ্যন্তরে ছায়া আঁকতে পারো এবং একই সাথে একাধিক ছায়াও নির্ধারণ করতে পারো। এই ভিডিওটির সোর্স কোড সরকারি ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। আপনি যদি ইচ্ছা করেন, তবে দয়া করে আপনার শেখার সহায়তায় বিবরণের ইউআরএলটি পরিদর্শন করুন। দেখার জন্য ধন্যবাদ। আপনি যদি আরও কন্টেন্ট উপভোগ করতে চান তবে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন।